ওটা লোকের চোখে পড়বে না, কেউ না কেউ নিয়ে চলে যাবে।
রেমন্ডের ঠিক ওপরে দুটো, এগুলো
তিনটে লাইন।
হ্যালো,
এই স্টলটা আছে রেমন্ডের ঠিক উল্টো দিকে। আর এখানে সব ফিক্স প্রাইস 200, 250, এগুলো 200 আর 250 কোনগুলো আছে ওপরের দিকের গুলো? আচ্ছা, ওগুলো একটু কলার টলার আছে। আর এগুলো গোল গলা যে গেঞ্জি হয় সেরকম, এগুলো ছেলেদের। ঠিক আছে, এটা দিন। দেখুন ওই গেঞ্জিগুলো।
300 আছে, 300 টাকা।
আচ্ছা,
ওই দুটো লাইন, তিনটে লাইন,
ওপরে দুটো লাইন 300।
1 2 3, 300।
আচ্ছা,
এখান দিয়ে দেখি 250, 250, 200,
হ্যাঁ, আচ্ছা, এইগুলো শুধু 200।
এগুলো 200। সাইজ এটা স্লিভলেস আছে,
ও, এগুলো সবই স্লিভলেস। আচ্ছা,
স্লিভলেস ওগুলো, এইটা স্লিভলেস, এইটা স্লিভলেস, ওইটা স্লিভলেস, এগুলো হাতা বানা, এগুলো সব হাতা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওই পাশের গুলো হাতে দেওয়া।
স্লিভলেস মধ্যেও হাতা দেয়, হাফ হাতা দেয়।
আচ্ছা, ঠিক আছে। দাদা, এই রুমালগুলো কিরকম দাম আছে?
20 20, এটা 10, ওটা 10, এটা 10, এদিকে 20।
সব যা আছে সব 20। এগুলো 10। আচ্ছা, আর এই সুতির রুমাল এগুলোও 20। আচ্ছা, আর মোজাগুলোর কিরকম কি দাম আছে?
আপনার মোজা কার জন্যে?
হ্যাঁ হ্যাঁ, বড়দের মোজা।
বড় 10 তিনটে আছে 100 টাকা, তিন জোড়া।
আচ্ছা, 3 জোড়া 100 টাকা।
আপনারও তিন জোড়া 100 টাকা, ওনারও তিন জোড়া 100 যাবে 35 টাকা, 35।
আচ্ছা, মানে এক জোড়া নিলে?
আচ্ছা আচ্ছা, আর
আচ্ছা, 25 টাকায় আসবে না?
ও সব কাঁচা মাল বিক্রি করুন না, ভালো মাল। নিউ মার্কেট দাঁড়িয়ে আছেন, ভালো জিনিস চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই একটা দিয়ে দিন, এটা একটা দিয়ে দিন।
এটা 20।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্যাকেট দিতে হবে না, এমনি দিয়ে দিন।
हाँ 200। हेलो हेलो, वालेकुम सलाम। अभी 1:30 बजे हम हाथ दे रहे जा गया, हम बोला अभी नीचे हूँ। देखने जाके करने जाके रुके, कस्टमर आ गया तो कस्टमर कसम से देखो सामने कस्टमर।
ঠিক আছে, যারা কম কাস্টমার
ও মা, এটা তো এখানটা ফাটা,
সেলাই করে দেবে, সেলাই করে।
লেস হবে না?
হ্যাঁ, ফাটা বলে এটা এত কম দামে কেন বিক্রি হচ্ছে?
ফাটা আছে, লেস হবে না?
এগুলো 450 550 টাকা হবে, 200 টাকা বেচছি, একটু একটু থাকবেই ওর মধ্যে, একটু সেলাই করে নেবেন।
তার জন্য একটু কম হবে না?
কম করে তো দিচ্ছি 200 টাকা, কি কম করবো বলুন দেখি?
না তাহলে এটা অন্তত 120-30-এ করে দিন।
না দিদি, তাহলে
তুমি সাদা কালার নেবে।
এগুলো করবেন না, এটা দড়ি অ্যাডজাস্ট আছে গলা। এটা দেখুন স্টাইপ ভালো লাগে জিন্সের সাথে।
হ্যাঁ রাখুন, আমি দেখে নিচ্ছি। এটা ঠিক আছে। তাহলে দেখুন দুটো নিয়ে নেবো, তাহলে 300 করে দিন।
হ্যাঁ 350, এটা আপনার জন্য। তাহলে ওটা লোকের চোখে পড়বে না, কেউ না কেউ নিয়ে চলে যাবে, আবার বিক্রি হয়ে যাবে। আপনি ধরে নিয়েছেন, যান 50 টাকা আপনার জন্য ডিসকাউন্ট হয়ে যাবে।
না না না, যদি 300 করে দেন তাহলে নিয়ে নিচ্ছি।
না 300-তে পারবো না ম্যাডাম, বলে লাভ নেই, এটা হবে না, সম্ভব না। আমরা কাজ করতে পারি তাই না, আমাদের এখানে হিসাব দিতে হয়, বুঝলেন তো, কত পিস বিক্রি হবে মালিক নিয়ে পয়সা।
হ্যাঁ সেটা তো বুঝতে পারছি। বাপরে, প্রচুর ভ্যারাইটি আছে তো, সব ঢেকে গেছে।
হ্যাঁ ও তো মালের উপরে মাল চাপানো আছে।
হ্যাঁ সেটাই বলছি, সব ঢেকে গেছে তো।
হ্যাঁ
অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নেই। দেখেন
এই
কি করবো, শার্ট চলবে না? শার্ট
না না, শার্ট নেবো না, টপসই নেবো।
এদিকে দেখতে পারেন, এখানে এখানে দেখেন ডিজাইন আছে, স্ট্যান্ডার্ড কালার, দুলাতা আছে, শোল্ডারটা ফাঁকা থাকবে দেখবেন। এটা গলা অ্যাডজাস্টমেন্ট আছে। হ্যাঁ দেখেন এখানে ব্লু আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে, এটাও দেখতে পারেন, সব কটনের ওপরে। এটা আবার টপস নেবেন তো টপস হবে এগুলো।
এটা
এই ব্লুটা, এটা দাদা একটু বের করুন না।
হ্যাঁ দেখো, হ্যাঁ খারাপ নয়, পাতলা আছে, এটার উপরে পড়তে।
হ্যাঁ টপের উপর তাহলে ফাটি হুই।